গাড়ি ছেলে আমরা গাড়ি বইছি, নাঙল বইছি, মই দিয়েছি মাঠে। আমরা কৃষক, একটা পোড়া কৃষক। বাপের দাদার আমার তেন। আমার বয়স 70-75 বছর বয়স। আর মানুষ দেখা যায় হালকা। মোটে নাঙল বইছি, গাড়ি বইছি, মই দিয়েছি, বিভিন্ন কাজ করেছি, পাট ফেলাইছি, ধান টানেছি, কাঠ টানেছি, এইভাবে কাজ করেছি আমরা। মোটে পিঠির পরে উঠে বাপরা দেশে মাঠে লাগাইছি, খাওয়াইছি, ঝাপাইছি। মসিকে আমার বাপ শিখাছে, আমার বাপ চাচারা শিখাছে, আমার টেনেকে ছেলে ফেলে শিখে শিখছে, শিখে তারা পড়াশোনা করতেছে। লেখাপড়া হালকা ফালকা করেছি। সেখন যুগ ছিল অন্য ধরনের, আর এখন তো লেখাপড়া শিক্ষিত যুগ হলে, সেখন তো এত শিক্ষিত ছিল না, পরিবেশ ছিল না। তারপর তুলে ছয় গাড়ি তুলে ঘিরে সাজা মাজা নিয়ে আপনার বাড়ি চলে গেছি। যাই আপনার ছেলে তুলতে চলে গেছি মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি যায় খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে নিয়ে আবার আপনার বাড়িতে আসি, ছেলের বাড়িতে আসি। মেয়ে নামাজ দিতে ফের আবার ফিরে নিয়ে দাওয়াত দিয়েছে, খাইছি। ফিরে নিয়ে আঠারো আর দাওয়াত দিয়েছে। এখন ওসব চলিত নেই, ওসব চলে হারা গেছে। মজা সেটা সুন্দর মজা ছিল।
আমি কিনেছিলাম ধরেন 350 দিই, 350 দিয়ে কিনেছিলাম। কাজ কাম শেষ হয়ে গেলে আমি ব্যস্ত 400। আমার বাপটা শিখাইছে, এখন এই বাপের তরিকা ধরে আমি কাজটা করতেছি, ঠিক আছে। আর হলে বর্তমানে এখন আল্লাহ কত দূর রেজেকে রাখেছে সেই পর্যন্ত কি এখন চলবে, বাপের ইচ্ছা চলে। তো বাপের পেশা ছিল, এই পেশাটা আমি ধরি চলা ভালোই আমার উন্নতি হয়েছে। মহিষ পালতেছি, কাজ করতেছি, তার পাশে মহিষ বিক্রি করতেছি, আবার কিনতেছি। মহিষের লস যাচ্ছে না, বরঞ্চ আমার লাভে আসতেছে। এই যে মই দিচ্ছি, ধান পানি করতেছি, খাওয়াচ্ছি। আর দেখা যাচ্ছে 6 মাস পুষে আমি বিক্রি করে ফেলাতেছি, এক জোড়া মহিষের পর দেখা যাচ্ছে 50,000 টাকা লাভ হচ্ছে। আমার এই জায়গাটা আয় বাড়াচ্ছে। নিজের আবাদ আছে, আবাদ গুণ করতেছি। এরপরে নির্ভর করে আমার পোলাপান আছে, আমার বাপ মা বেঁচে আছে, ঠিক আছে। এরপরে নির্ভর করে আমার সংসারটা চলে আসছে। বছরে আয় ভালোই হয়, একবার খারাপ হয় না, ঠিক আছে। এমনি দেখা যাচ্ছে 60, 70, 80 হাজার টাকা কামাই করা যায়।
কিভাবে?
এই মই দিয়ে কাজ কাম করে। আর মোষটা আমার থাকে, এটা বরঞ্চ আরো বেচার সময় আমার লাভে আসে। বলার তিনি মোষের দূরত্ব টেকে আসে। গরুর শরীর পড়ে গেলে গরুর শরীর টক করে ওঠে না, আর মোষের শরীর পড়ে টক করে সহজে পড়ে না। না মোষের তেমন গরুর তিনি মোষের রোগ বালাই কম। আমি কিনেছিলাম হলে 75 দিয়ে।
আচ্ছা।
মোষ আমি 4.5 লাখ টাকা বিক্রি করি।
খালি 75 দিয়ে কিনেছিলেন?
375।
আর এখন কত?
এখন।